আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি রতনকান্দি হাটে। এটা সিরাজগঞ্জ সদরের মধ্যে। এটা লোকেশন হচ্ছে, আপনারা যদি কেউ হাটে আসতে চান সিরাজগঞ্জ সদর কড়িতলা হতে সিএনজি যোগে আসতে পারবেন, এদিকে শেরপুর থেকেও আসতে পারবেন, এদিকে মানে চারদিকে রাস্তা আছে, আসতে পারবেন। তো আমরা আজকে এই রতনকান্দি হাটের A to Z দেখানোর চেষ্টা করবো। যারা হাটকে ভালোবাসেন, যারা হাটকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে রতনকান্দি হাটের A to Z দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, হাটের মধ্যে এক জায়গা মুরগি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কটা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আনছি তো ভাই 14টা।
14টা।
হ্যাঁ 14টা।
খামারি আপনি না ব্যাপারী?
আমার না, এ ব্যবসা করি, ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করেন। বাহ, জোড়া চাচ্ছেন কত করে?
হ্যাঁ জোড়া দিতেছি 1000।
জোড়া কত করে? আর সবগুলা মিলে কটা আছে?
সবগুলা মিলে
1 2 3 4 5 6 7 8 9টা।
9টায় 9টা
আর 9টা কতক্ষণ? হ্যাঁ, একবারে বলেন, একবারে দাম বলেন।
একবারে।
হ্যাঁ, নিয়ে নেবো বলে বলেন।
হ্যাঁ নিয়ে নিয়ে 9টা তো আছে, গুনছেন তো ভালো রে।
হ্যাঁ বলেন, দাম বলেন। হ্যাঁ দেখেন, 1 2 3 4 5, এই 8টা আছে।
হ্যাঁ হ্যাঁ
8টা, 8টা। 1 2 3 4 5 6 7 8টা বলেন।
8টা।
8টা কত বলেন?
হ্যাঁ 3800 দেন।
কত ধরলো তাহলে?
হ্যাঁ হিসাব অত কি আর হিসাব করা যায়নি কত টাকা।
কত? 2500 দাম আছে।
হ্যাঁ 2500 8টা না দেওয়া যাবে না।
2500। হ্যাঁ হ্যাঁ, কত দিবেন?
হ্যাঁ
একবারে কোন আবার দেওয়া যাবে না, দেখেন গা।
3500 হলে দেবো, 3500।
হ্যাঁ না, 2500 বেশি হবে।
তারপরে মুখ আসবো না, আসবো না, না না হবে না, হবে না।
আচ্ছা, আর 300 নেন। 2800। দর্শক 2800 বলছি। হ্যাঁ, 3000। কিছু করার নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পালা না ব্যাপারী আপনি?
হ্যাঁ ভালো আছি। আমার পালা
পালা। কতগুলো আছে মুরগি বাসায়?
বাসায় এই 10-12টা ছিল, তার মধ্যে আর 6টা আছে।
বেচতে আনছেন কটা? এই কটা বেচতে আনছেন? 1 2 3 4 5 6টা।
হ্যাঁ, ছয়টা।
6টা চাচ্ছেন কত?
ছয়টা চাচ্ছি হলো 1600 টাকা।
1600।
হ্যাঁ, বলে 1400, 1200।
বলে কত? কত? 1400 বলছে। আর চাচ্ছেন কত?
হ্যাঁ, আপনার কাছে 1600।
এই 200 টাকার জন্য বসে রয়েছেন।
হ্যাঁ, দেওয়া যাবো না ভাই, না
আচ্ছা 1500 টাকা দাম দেয়, তা দেওয়া যাবো না। বড় নাকি আটের লোকজনকে আমাকে কাস্টমার মনে করতেছে না?
না, কাস্টমার মনে হবো না গা, মনে হবো না গা, কে মনে হবো না কে,
হ্যাঁ দর্শক কাস্টমার মনে করতেছে না, বিপদ। বাজার কম না বেশি?
কম বাজার কম।
ব্যাপারই কম নাকি?
হ্যাঁ,
বাজার কম, তার মানে মোটামুটি 1600, তার মানে 200 একটু উপরে হয়, তাই না? তাহলে 1600 নিচে দিবেনই না, দিবেনই না নিচে।
না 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 না, রাগ করে আসি নাই, না রাগ করে আসি।
বাড়ি থেকে রাগ করে আইছেন, বুঝেন? আচ্ছা ঠিক আছে, বেসেন। কি হুজুর ঘটনা কি?
বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো।
কে বেচা কেনা হলো না?
না, মন খারাপ মানে ফার্স্টে যে দাম করছে এখন হ্যাঁ ওখানে
মন খারাপ। ফার্স্টে কত করে কইছে? কিন্তু এটা তো দেশি না ভাই।
অরিজিনাল দেশি,
ভাই দেশি কোন পাও কালার হয়? হ্যাঁ কাকা, যতই কন দেশে পালছে সে, কিন্তু জাত হলো সোনালি।
অরিজিনাল দেশি আমার পালের। আমি পাইলে বড় বানাচ্ছি না, আমি দেশাল দেশাল ডিম দিয়ে পাইলে
হ্যাঁ আপনি দেশে পালছেন কিন্তু জাত হলো সোনালি, যতই কন। দেশি। আচ্ছা তিনটার দাম কইছে কত?
তিনটা 1400 করছিল, দেয় নাই।
2400 বলছিল, 1400 দেন নাই।
1400 দেয় নাই।
কত হলে দিবেন?
এখন 1400 দিব, কিন্তু এখন আর আমার আরো কমে গেছে গা। হাসা কথা যেটা না, বাহি নাই।
বাকি বকি দিবেন না? তাহলে দাওয়াত নেন, আমার কাছে খাইয়া দেয়, শোধ দেন, তাও দিবেন না?
না,
কাকা 1400 দিবে, কত নিবেন নাকি? ব্যাপারী নাকি আপনি? ব্যাপারী। দাম কত নেওয়া যায়? কত দিই? কত নেওয়া যায়?
1400 কইছে।
1400 দিয়ে দিবে তিনটে।
1400 করছিল, দেয় নাই, করছিল, দেয় নাই।
বাজারে কম, মানে ব্যাপারী কম,
এখন বাজার এখন 1200 করতেছে।
সরকার পোল্ট্রি খায় না, কিছুই হয় নাই।
সব মানে টাকা আলা সব পলাইছে।
হ্যাঁ, সব টাকা লাভ বলাইছে,
হ্যাঁ,
হ্যাঁ
বুঝছেন? এখন আছে না, আপনার সাবরা তো আছে
দর্শক ভালো কথা বলছি, সরকার কিন্তু পলাইছে, টাকা লোক নাই।
না।
লোক নাই, টাকা সব পাচার করে দিছে বাইরে।
ঠিক আছে, ভালো থাকবেন। কি সুন্দর রাজহাঁস, মাশাআল্লাহ।
রাজাহাঁস, রাজাহাঁস।
আসসালামু আলাইকুম ভাই, রাজহাঁস কত করে?
ওয়ালাইকুম আসসালাম। রাজাহাঁস 1800 টাকা রাখা যাবে এক পিস।
একখান? এত বেশি চাইতেছেন কে?
এই না বড় হাঁস তো, রোজন ভালো।
এখন তো দাম বাজার তো এখন কম।
না না, রোজন ভালো। আগের বাজার থাকলে তো 2500 2600 টাকা পিস। আগের বাজার নাই তো, আর বাজার কম তো।
আমি কালকে হাটে গেছিলাম ভাই, 1000 টাকার উপরে কোনো রাজহাঁস নাই।
না ভাই, এটা ভুল ধারণা, বাচ্চা হাঁস হবে এটা, বাচ্চা হাঁস।
হ্যাঁ আচ্ছা, ওটা কি ভাই ফার্মি তাই না?
এটা ফার্মি মুরগি, মোরগ, মোরগ।
ও মোরগ, এ মোরগ মোরগ।
এটা ছেলে। এ দেশি মুরগি আছে, দেশি মুরগি আছে।
কত ওজন আছে ওটা? ওটা কত কত দাম ভাই? ওটা ওজন কতটুকু আছে?
এটা 1000 টাকা নেওয়া যাবো, 2.5 কেজি ওজন আছে।
1000।
হ্যাঁ,
একবারে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে না ভাই, না নিলে 900 টাকা দেবো,
700 টাকা দাম আছে, 700, 800। এরা কিপটে, মানে বেশিতে কিনে আনছে তো, বুঝছেন?
900 টাকা।
আর এটা কত? এটা রাজহাঁস
ওটা 1800 টাকা রাখবো, ওটা রাখবো 1700।
জোড়া জোড়া জোড়া।
না না না, এক পিস, ওয়ান পিস।
চিন্তা করছেন, দাম কি বেশি নাকি? এই ওই পাশে যাই।
এ ভাই একটা হাঁসের
দাম তো আজকে বেশি মনে হইতেছে,
হ্যাঁ ভাই,
ওজন দেখেন তো
বেশি মনে হইতেছে আজকে।
দাম বেশি কিন্তু অবশ্য তো কম, এই লোক বেশি নিতেছে।
ভাই, ওই সাইডে পাবেন 1500টা পিস শুকনা হাঁস।
শুকনা, শুকনা মানে ওজন কম।
হ্যাঁ, ওজন কম 2 কেজি।
আপনার এটা কি ভাই?
এটা দেশি হাঁস বাচ্চা, এটা নেন 200 টাকা পিস রাখবো,
এটা বাচ্চা কত করে? এই হাট লাগে কিবার কিবার?
খালি বুধবারে।
দর্শক, এই হাটে পর্যাপ্ত, মানে পর্যাপ্ত হাঁস মুরগি আছে। আপনারা যারা ব্যাপারী হন বা কাস্টমার হন আসবেন।
এই ছোট বাচ্চাও নিয়ে আসি অনেক, এই শীতের সিজনে মনে হয় হাজার হাজার বাচ্চা পাবেন, রাজা হাঁসের বাচ্চা।
না, আমি তো হাটে আসলে আমি পাই, যারা রতনকান্দি বিরুদ্ধে আপনাকে পায়।
হ্যাঁ অবশ্যই পাবেন। এইটা এই জায়গায় আমি থাকি, এই দাঁড়িয়ে।
ওই যে গাড়ি নিয়ে আসেন না, কোটিপতি ভাই, এ লোক তো কোটিপতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গায় থাকি।
হ্যাঁ,
আমাদের এই রতনকান্দি হাটে সর্বোচ্চ জিনিস পাবেন আপনার।
তা বিশাল হাট, এটা আসলে ঘুরে ফুরান মুশকিল,
হ্যাঁ, বিশাল সব ঐতিহ্যবাহী হাট আমাদের। আগে একটা ছিল আমাদের সুবগাছাতে, ওটা ভেঙে গেছে, এখন এটা হ্যাঁ
নদী ভেঙে গেছে মনে হয়।
হ্যাঁ
সর্বোচ্চ এটাই হলো এখন আমাদের।
বড় হাট, বড় হাট। ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি খামার আছে?
জি, ছোট করে খামার আছে, বাহামা আছে, ফাইটার আছে, আর টার্কি আছে, আর সোনালী হাইব্রিড আছে।
ছোট করে বলতে কি কি মুরগি পালন করেন? মানে শৌখিন আছে, আবার আপনার মাংস উৎপাদন আছে।
হ্যাঁ, শৌখিন। হ্যাঁ, এটা হলো আসিল নাম, এটা ইন্ডিয়ান ফাইটার।
এটা কি বলে? আচ্ছা, ফাইটার। এই হাটে কি খাবে এটা
না, এই হাটে খাবে না, তারপরে পরিচিত করার জন্য আর কি নিয়ে আসছে।
মানুষকে উদ্বুদ্ধ করার জন্য? বাহ,
আর আমার বাহামার খামার হলো মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সাদাগুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় গুলা।
হ্যাঁ হ্যাঁ, লাইট বাহামা আছে,
হ্যাঁ।
কিন্তু আজকে আনি নাই, ওইগুলো বাচ্চা শেষ হয়ে গেছে তো।
বাচ্চা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 80 টাকা পিস বিক্রি করছে।
80 টাকা চলে এমনি হাটে? কয় পিস করে এক একজন নেয় মোটামুটি তাও
হ্যাঁ, মোটামুটি 8 পিস 10 পিস।
এরকম করে নেয়।
হ্যাঁ, আজকে ওই হাট।
আপনার তো ফার্মেও আছে দেখতেছি, ফার্মে কত করে?
হ্যাঁ, আমিও 80 টাকা পিস বেচছি আজকে পিস।
20 পিস। এটা কয়দিনের?
এটা 22-23 দিন।
22-23 দিন। কেঁচা না কেমন হয় এমনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। না দর্শক দেখেন, আমাদের আসলে এটা সেল করুক বা না করুক, আমাদের যে উদ্যোক্তা, মানে একজন হাটে বাজারে গ্রামে বাজারে আসে, তারা দেখে চয়েস করে নেবে। আর উদ্দেশ্য আমরা দেখানোর জন্য এই জন্য আসছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবচেয়ে বড় কোনটা?
সোনালি এক বয়স।
এক বয়সী। কত করে দাম চাইতেছেন? 2000 টাকা পিস। আচ্ছা, এ হাটে কি রাজহাঁসের দাম বেশি? আমার তো অন্য হাটে ঘুরি কম চায়। দাম বলছে কত এক একটা? হ্যাঁ, 1600। কত হলে ছেড়ে দিতে পারবো তোমরা? 1600 তো দেও নাই। এলাকায় রাজহাঁসের দাম বেশি মনে হতেছে আমার কাছে, কিন্তু নাকি ওজন বেশি এগুলা? ওজন বেশি না, মানে 1600 দাম বলছে, দেও নাই। কত হলে দিবে? 1800 দিয়ে দেবে। ঠিক আছে, বেশ। এটা কয় টাকা?
100 টাকা।
100 টাকা কি ভাগা?
বাঘ বাঘা,
দর্শক দেখেন, হাটের মধ্যে মশলা ভাগা বিক্রি হয়। এর মধ্যে কি কি দিচ্ছেন?
জিরা, কালো, সাদা এলাচ, দারচিনি, এই বন্ধু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাতে কত করে দিচ্ছে? তাতে লস হবে না লাভ হবে আমার? আমি যদি দোকান থেকে কিনি,
আমার 200টা থাকে আর
মানে আমি যদি দোকান থেকে কিনে আসতে বেশি পাবো না কম পাবো? ওই যদি বড় বড় দোকান থেকে কিনি কম পাবো, তাই আমি বুঝবো কেউ করে?
দোকান থেকে কম পাবেন, কম পাবেন।
আপনি তো হাত আনো দিচ্ছেন, মেপে তো দিচ্ছেন না। হ্যাঁ দর্শক, আসলে হাটের নিয়ম আমি বলতেছি এমনি।
ধরেন
দেখেন আসলে খুচরা এভাবে বিক্রি হয় না, এর কমে দেন না, 50 টাকা দিবেন না, ওই আট আনা দিয়ে দিবেন, আট আনা দেয়, তাতে সবচেয়ে কম কয় টাকা দিবেন?
হ্যাঁ 50 টাকা করে দিই, যার যে সমর্থ। হ্যাঁ আতান যাচ্ছে খরচ কম 50 টাকা, 50 টাকা নিচে দিই না, তাহলে আমাদের কিছুই থাকে না।
50 টাকা নিচে দেওয়া যাবে না। এই ব্যবসা করেন কতদিন হলো?
5-7 মাস হলো
5-7 মাস। তাহলে কিছু দেয় মাস
আল্লাহ দেয়। তার মধ্যে আমার 11টা দেয়,
আল্লাহ, মানে ফ্যামিলির সদস্য 11 জন।
11।
দেখেন দর্শক, আমরা সারা বিশ্ব ঘুরি, কিন্তু গ্রাম ঘুরেন দেখেন, তার এই ব্যবসা থেকে তার 11 জন রুজি রোজগার হয়। তাহলে চিন্তা করেন কোন কোন হাট করেন?
আমি রতনগাছি, নাটোরপাড়া, সোনামুখী, বেলকুচি, এই কয়টা 7টা যাচ্ছে।
এই কয় হাট করেন, মানে সপ্তাহে 4 দিন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, রেজেক দেখেন, মানুষ বিজনেস ভালো থাকে না?
আমার এড়ি বেরিয়ে আছে।
ফাইন না, ভালো কথা, ফাইন। মাশাআল্লাহ মাছ ভাই, গোসে কত করে বেচতেছে? গোসই 600, 550। তার মানে তারও কম আছে,
500 বেচলে স্যার।
500 বেচেন, তার কম বেচেন না বা তারও কম আছে। ভাব কিন্তু খুব খারাপ, মানে 600 থেকে শুরু করছে, 550, 500 আর মনে কম আছে, বা আরো কম আছে না?
500 কম নাই স্যার।
500 কম নাই। আচ্ছা গোসই। আর ওই যে ইয়েগুলো আপনি কি কয়, বয়েল, বয়েল
বল 400, 350।
400। আর এই যে কি কয় গোলসা
গোলসা 400, 500।
400-500 কেজি। আর এই যে চান্দা
চান্দা 200 টাকা কেজি।
200 টাকা কেজি চান্দা, চান্দা দাম বেশি।
চান্দা সস্তা, এটা হলো ফ্রেশ চান্দা।
হ্যাঁ,
এবার তো ভালো হবে।
এই ছানা স্বাদ লাগে না?
হ্যাঁ ছানা ছানা, হ্যাঁ মেলা খাচ্ছি।
খাইছেন কখনো ছানা? না আবার এমন তো না যে হাটে একজন কয় হাড়ি কেতা মিষ্টি স্বাদ, বলে কে খাসু, বলে না খাই নাই, হাটে আব্বা একজন খাতে দেখছি, এরকম তো না?
না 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 না, আসলে অরিজিনাল খাচ্ছি।
খাইছেন? হ্যাঁ তাহলে ঠিক আছে।
দর্শক, এলাকায় প্রচুর যমুনা মাছ আছে। দাদা ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
এটা কি মাছ দাদা?
এটা হচ্ছে কায়াকাটা আছে, পিকেশি আছে, বাঁশপাতারি আছে, মিক্সার 12 মিশালি।
হ্যাঁ, মিক্স, একদম যমুনার।
হ্যাঁ, যমুনা পিওর মাছ।
কত করে কেজি?
এটা আমরা বেচতেছি 500 টাকা কেজি বেচতেছি।
500 টাকা কেজি। দাদা ওটা কি মাছ?
এটা পিয়ালি বাঁশপাতারি, এটা 800 টাকা কেজি, এটা 600 টাকা কেজি।
কত করে কেজি? বাহ, ওটা ওটা কি মাছ?
এটা কায়াকাটা বাঁশপাতারি পিয়ালি।
এলাকা ভালো চলে না? খুব ভালো, খুব খেলা যমুনা মাছ গো। দর্শক এই হাটে আসবেন, প্রচুর যমুনা মাছ পাবেন টাটকা। অবশ্য মেঘায় গেলে আরো ভালো পাবে, তাই না? হ্যাঁ
শুধু মাছ তুলে হাতে ওঠে।
ভাই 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 কি বললেন? হ্যাঁ আবার একটু বলেন কি হয়েছে?
বুধবার হাটে সবচেয়ে মাছ আমদানি বেশি এই হাটে, রতনকান্দি হাট।
এই হাটের হাটে তো একদিনই সপ্তাহে।
হ্যাঁ, রতনকান্দি হাটে সপ্তাহে একদিন।
ভালো কথা বলছে, প্রচুর মাছ। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
বোন ভালো আছে? শরীর ভালো আছে?
শরীরটা এলা ডিস্টার্ব দাদা, ঠান্ডা ঠান্ডা আছে বোঝেন না, বড় ঠান্ডা না রে, বরফ নিলে ঠান্ডা লাগে তো।
না শরীর সব, হ্যাঁ ও শরীর না। কেজিতে কয়টা আছে এনে?
1 কেজি হয়, 1 কেজি কম হয় একটা 1550,
এক একটা কত করে কেজি? 1550। আচ্ছা ওটা কত করে কেজি?
ওটা 600 টাকা, 4টা 5টা ওই একই
কেজিতে কয়টা হবে? ওটা একই।
আল্লাহ একরাম হচ্ছে, আল্লাহ বরফ দেন স্যার।
একই। হ্যাঁ
এলা বরফ দেন। হ্যাঁ হ্যাঁ এলা বরফ দেন।
না
কাকা হয়েছে। দাম কি পূজার পর কমবে না বাড়বে, কোনটা কি মনে করতেছেন?
পূজা করে, পূজার আগে পারবো,
আরো বাড়বে? তাহলে কি নাকি স্টক বাক করে রাখবো নাকি?
আরো পারবো। এটা আপনার ব্যাপারে, আমরা জান আমরা দৈনিক কিনবো, দৈনিক গেছি।
এটা কোথেকে নিয়েছেন আপনারা?
আমরা একবারে উল্লাপাড়া যাই, শহরে যাই,
আমাদের উল্লাপাড়ায় যান, আমার বাড়িতে উল্লাপাড়ায়। ওই যে ইয়ে এখন থেকে নিয়ে আসেন, আড়ত থেকে নিয়ে আসেন, আড়ত থেকে।
উল্লাপাড়া যাই শহরে, চিনিখোলা
বেচানা কেমন হচ্ছে, খাচ্ছে কেমন?
হয়েছে মোটামুটি ভালো।
ভালো। ভাই আসসালামু আলাইকুম। এই যে 1500 টাকা কেজি যাচ্ছে ইলিশ, তাতে কি মনে হয় দাম বেশি না কম?
জি ওয়ালাইকুম আসসালাম। এটা তো আমাদের কাছে তো অত্যন্ত অস্বস্তিকর, কারণ আপনার সব জিনিসের দাম বাড়ে, এটা মেনে নেওয়া যায়, কারণ ইলিশ উৎপাদনে তো আমাদের কোনো কষ্ট হয় না।
আচ্ছা কস্ট নাই, রাইট, কস্ট নাই।
এখন আপনার গরুর দাম, গরুর মাংসের দাম বৃদ্ধি পায়, আমরা জানি যে জিনিসপত্রের দাম বেশি, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আমরা একটা উসিলা খুঁজি, কিন্তু আমরা ইলিশে তো সরকারের কোনো ই হয় না, শুধু এটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা আর ফেরেস্তা যদি সরকার আসে তাহলে ভাঙবো, তাছাড়া আর ভাঙা সম্ভব না।
দর্শক দেখেন, আসলে বাস্তব কথা উনি বলছে, উনি কিন্তু বাস্তবিক কথা বলছে যে আসলে ইলিশ তো আমাদের সম্পদ, এখানে তো কেউ চাষ করতেছে না, যে খাবার দিচ্ছে, 10 টাকার খাবার দিয়ে চাষ করতেছে, তাহলে কেন তো দাম হবে? ওনার কথা রাইট। দর্শক আপনারা কমেন্ট করে জানান যে আসলে ওনার কথার সাথে আপনারা একমত কি না।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
সব চাষের মাছ তাই না?
হ্যাঁ সব পুকুরের মাছ।
তেলাপিয়া কত করে?
তেলা বাজার বেচছি 200, হান্নির পরে 180 আসা যাবো।
একটু পরে নিলে যদি সন্ধ্যার সময় নেই তার কম দেবেন না।
180 টাকা কেজি, তাও 180।
আচ্ছা, এটা কি মাছ?
ওটা বাগনা মাছ দাদা, বাগনা দাদা বেচলাম 200 টাকা কেজি, 10 টাকা কম, 190 দিলাম।
বাংলা কত করে? 200 টাকা। আচ্ছা, ওই যে সরপুটি খালে 200।
সরবটি খালি 200 টাকা।
এটা কি মাছ দাদা?
ওটা কাল বয়স আর মাছ, কাল বয়স বাবা 240 টাকা।
কালবাস কত করে? 240। দাদা আপনার সামনে এগুলো কি?
এগুলা রুই মাছ, রুই মাছ, রুই কাকা খালি 200, খালি 200।
রুই কত করে? দাম এই সপ্তাহে কম না বেশি?
এখন আজকের দাম সঠিক দাম বাবা, আজকে সঠিক দাম, কম না বেশি না।
হ্যাঁ, সঠিক বলতে বাজার স্থায়ী আছে, স্থিতি আছে। ঠিক আছে দাদা, ভালো থাকে না? ভালো আছেন? খাসি না পাটি? না খাসি কেন না ভাই, পাটি আছে। পাটি হবে? ভেড়া হবে? ভেড়া ভাই, ভেড়া আছে? ভেড়া ভেড়া নাই, খালি খাসি। ভাই কত করে কেজি? 800। ভাই আপনি কত করে?
800।
কম টম দুজন কি মিলে নিছেন নাকি?
না মিলে না, মিলে না,
হ্যাঁ, 10 কেজি লাগবে, 10 কেজি।
ওই 800।
ওই 800-ই। কম টম হবে না?
না কম না,
পাটি মাটি দেওয়া যায় না কম দামে?
পাটিও দেওয়া যাবে না, খাসিও দেওয়া না, ওই একই দাম।
800 নিচে হবে না? তাহলে কি কম দামে পাবো না আমরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা সে জায়গায় বেচতেছে 800 টাকা কেজি।
আচ্ছা, 1000 কাছে 800 কম বেচতেছেন কে? কেন কম বেচতেছেন কেন?
গায়ে কম,
তাহলে কি আপনি লাভ করতেছেন না লস দিয়ে বেচতেছেন?
গায়ে কম দেয় না 800 টাকা।
আপনার কথা আপনি কি লস দিয়ে বেচতেছেন না তো?
না
হ্যাঁ, লাভটা কম হতেছে তো। হ্যাঁ হয় না? ঠিক আছে দর্শক, 800 কম দেয় না, বহুত চেষ্টা করলাম। ভাই কটা খাসি কটা জবাই প্রতিদিন?
দুটো দুটো তিনটো
দুটি হয়, বেশি হয় না? লিয়ার না ব্রয়লার?
লেয়ারও আছে, ব্রয়লারও।
লিয়ার কত করে?
লেয়ার 400 টাকা কেজি।
400 টাকা লিয়ার। ভাই আমার কত করে? আমার লিয়ার কত করে?
আমার লেয়ার 320 টাকা,
আর কাটে হলো 400। আর ব্রয়লার আমান
আমার 190,
আর কাটে 240।
240।
খুব ভালো স্যার,
দর্শক ওই বলতেছে 100-র মধ্যে 100, 100-র মধ্যে 100 কি?
100 মধ্যে 100, খুব ভালো স্যার। একটা আছে তেলা মাছ, তেলা, এটা লাগে দেখা সবচেয়ে বেশি তেলার চাহিদা বেশি, চাই ফ্যাসা আছে, এটা একের সর্বোচ্চ ভালো, 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি খায় কোনটা? ফেসা কত করে কেজি? আর ওটা চেলা কত করে? এটা সবচেয়ে দামি কি আছে আপনার
এটা লাগে তেলা 650
সবচেয়ে আমি আসলে গোসই।
কাছে? ওটা কি?
গোসই সাইতেন খুব ভালো মাছ।
কত কত কেজি?
গোসই হলো আপনার 1200 টাকা কেজি, সাইতেন হলো 1600 টাকা কেজি।
শোনেন, এই শুটকি মাছ অনেকে গন্ধ সহ্য করতে পারে না, আবার অনেকে গন্ধ শুকলে মনে করেন খবর আছে।
গিরানো এর বড় অরিজিনাল রোদে শুকায় না, গেরস্ত করে খুব ভালো।
কত করে কেজি?
এলাকার 2000 টাকা বেশি, আমরা 250 টাকা বেশি, 1600 বেশি কোয়ালিটি আছে তো, এটা সর্বোচ্চ ভালো। এটা হলো 1600 টাকা কেজি।
সবচেয়ে কম দাম কোনটা? গরিব মানুষ কত করে কেজি?
সবচেয়ে কম দাম হলো যে নয়া জঙ্গল, ওটা লাগে 400 টাকা কেজি, 380 টাকা কেজি।
মানে 380 নিচে নাই।
আর নিচে আছে না, ভালো না, নর্মাল।
আপনাদের মোকাম কোথায়?
সৈয়দপুর, চট্টগ্রাম খুব ভালো জিনিস।
কি আমাদের হাটে বলে ভালো মোকাম হয় না?
আর আছে ওখান থেকে কম আনি, চট্টগ্রাম থেকে বেশি আনা হয়।
কম, সৈয়দপুর থেকে বেশি।
সৈয়দপুর, চট্টগ্রাম এগুলো ভালো।
আর সৈয়দপুরে সব লোক বেড়াবাড়ি, তাই না?
চিংড়ি আছে, হ্যাঁ, বেড়াবাড়ি
সব বেড়াবাড়ি। ব্যবসা কেমন হয়?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমরা তো আলু পটল মরিচ লাফালাফি করে দাম বাড়তেছে, দাম বাড়তেছে, আর কি অবস্থা?
না, এখানে বাড়ে নাই, মোটামুটি সীমিত।
বাড়ে নাই, আগের মতোই আছে।
না, দাম সত্যি বাজার দাম বাড়ে নাই, আগে সে একটু কম কমই, মানে চাহিদা নাই, খাওয়া নাই, চলে কম। মানে আগে যে পরিমাণ বেশি ও দেখেন না, সবাই খালি বসে বসে হা করে খায়, কাস্টমার নাই।
দোকান তো মেলা আপনার হাটে, বহুত দোকান। ঠিক
কাস্টমার না থাকার কারণে সমস্যা এই, তাছাড়া অন্য কিছু না।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন আমাদের গ্রামের হাট দেখেন, মাশাআল্লাহ কি জন খাচ্ছে। ভাই পাউরুটি কত করে? না না,
10 টাকা।
পাউরুটি 10 টাকা পিস।
হ্যাঁ, মিষ্টি না 20 টাকা, 30 টাকা।
আর হলো মিষ্টি 20 টাকা, তাহলে 30 টাকা। 30 টাকা খাবার শেষ।
হ্যাঁ শেষ।
আরে
না, দুই হান হেরে খাইছে।
হ্যাঁ, দুয়ের লাগে।
40 টাকা।
কাকা আমি মিষ্টি খাবো, দেন এখন মিষ্টি পাউরুটি দেন। দর্শক মানে লোভ সামলাতে পারলাম না, দেন। হ্যাঁ ওই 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 মিষ্টি, মিষ্টি না ওটা। আচ্ছা দেন 30 টাকা মিষ্টি খাবো, দেন দেন দেন।
আচ্ছা, ও দেখা যাবে আমার।
হ্যাঁ 30 টাকার মিষ্টি খাবো আজকে। দর্শক মানে হাটের মজা এটা আসলে বলতে পারবেন, যদি না আসে কেউ না খান বলতে পারবেন না। হ্যাঁ দেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ দেখি কেমন লাগে দেন। আমি সহ্য করতে পারলাম না, দেন আরেকটা পাউরুটি দেন, আরেকটা পাউরুটি। দূরে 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 না, একটা একটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যালো ছিঁড়ে দাও, দাও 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 দাও, একটু ছিঁড়ে দাও, খাক দাও, হ্যাঁ দাও, আরে খাক দাও, হ্যাঁ দাও দাও দাও, আরে দেন একটু খাক দেন, হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
এই সাংবাদিকরা এসে দেখতেছো না,
রুটি গো ভাই, কেমন লাগে খাবে?
সাংবাদিক দেখতেছো না।
রুটি তো বেলা বড় ভাই, বসে দিবেন না, যাবেন করে না, টুল দেন না, না আমি এদের সাথে বসে খাবো। না এদের সাথে বসে না খেলে মজা আছে। হ্যাঁ তোলো তোলো কাকা একটু ছিঁড়ে দেন মাথা, কাকা পরের দিন ছিঁড়ে দেন।
দর্শক আমি মজা মানে সহ্য করতে পারলাম না আসলে, নেশাটা যে কি স্বাদে খাচ্ছে দেন দেন। হ্যাঁ হ্যাঁ ফাইন।
আবার পয়জন দিবেন আবার আমরা
কি দেবো কি দেবো?
মারে মারে নেওয়ার জন্য
দর্শক আসলে সেই স্বাদ, যাই কন সেই মজা।
যাও সেটা
যদি গ্রামীণ হাটে আসেন, যদি এরকম মজা পান খায় নেবেন, কারণ এরকম স্মৃতি কিন্তু পাবেন না।
গ্রামে আছে গ্রামে না গ্রাম
তাহলে কি প্রতি হাটে খান না কাকা?
হ্যাঁ প্রতি
হ্যাঁ বাহ। কাকা আজকে মিষ্টি কবে বানাচ্ছিলেন? নিজেই বানান?
সস্তা দুধ
এক পাতিল বলতে কত কেজি হবে?
ভালো একবারে ভালো দুধ হলে পারে 700 দুধে 100 ছানাই
না কত কেজি মিষ্টি বানাচ্ছিলেন আজকে?
মিষ্টি বানাছিলাম মনে হয় যে
এক মন। আর পাউডি গেছে কত পিস? 150 পাউডি গেছে, 150 পাউরুটি। বাহ।
যাও যাও।
দর্শক আমার চারপাশে দেখেন ওদিকে জিলাপি, মিষ্টি, মুখরোচক খাবার যত আছে হাটের মধ্যে আছে। ঘামে গেছি খাইতে খাইতে। মিস করেন না দর্শক, মিস করলে কিন্তু মিস হবে। অনেকে দেখেন হাটের মধ্যে, রতনকান্দি হাটে আমাদের যে দেশি জাল অনেকে চান, আচ্ছা দেখেন প্রচুর জাল আছে মার্শাল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আল্লাহ ইচ্ছা ভালো ভালো আছেন।
মাশাআল্লাহ। কতগুলো জাল আছে আপনার কাছে?
আমার কাছে জাল আছে প্রায় 600 পিস।
600 পিস,
হ্যাঁ আমার বাড়ি তো আরো আছে প্রচুর।
প্রচুর। দর্শক অনেকে জাল চান, আপনার নাম্বার বলেন তো,
01753 626 736, মোহাম্মদ জুয়েল রানা।
নাম কি আপনার? খালি জালই বেচেন
হ্যাঁ খালি আমি তোর জাল ছিপ জাল না আর কিছু না।
আর কিছু না? আচ্ছা এখানে ক টাকা দাম আছে বলেন তো দেখি?
এটাই দাদা একটা জাল আছে দাম হলো 16,000 টাকা।
16?
16,000 টাকা।
কিসের এটা?
এটা হাতে বোনায় না, এটা রিং মাছটা সুতার জাল।
আচ্ছা
এই একটা জাল আছে মেশিনের, এর দাম 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা জাল আছে মেশিনের, এর দাম 2,000 টাকা।
আচ্ছা
এই একটা জাল আছে মেশিনের, এর দাম 2,500 টাকা।
আচ্ছা
এই একটা জাল আছে হাতে বোনায় না, এর দাম 10,000 টাকা।
আচ্ছা
এর দাম আছে 2,800 টাকা।
আচ্ছা।
এর দাম আছে 17,000 টাকা।
সবচেয়ে কম দাম কোনটা?
সবচেয়ে কম দাম মেশিন,
ক টাকা দাম?
এর দাম 2,000 টাকা।
আর সবচেয়ে বেশি দাম?
সবচেয়ে বেশি দাম 17,000 টাকা, 18,000 টাকা পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা এই যে 17,000 আর 2,000 পার্থক্য কি বলুন দেখি?
পার্থক্য দাদা, এই জালটা হলগা মেশিনের, এই জালটা হলগা হাতের। এক যদি খেয়াও দেয় তাহলে দাদা মিনিমাম ফালা দিলি 4 কেজি মাছ এক খেয়ে, যদি আমাদের যমুনায় যদি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা
আর যদি এই মেশিনে খাওয়ায় তাহলে এক পা উঠতে পারে না উঠতে পারে, এর কোনো গ্যারান্টি নেই।
যদি মাছ না থাকে,
মাছ থাকলেও ভাই ও আনিক উঠবো, আর যদি পানির মধ্যে থাকে তাহলে এর দিয়ে মাছ উঠবো, এর শিখে উঠবো না।
মানে বাংলা কথা যে দামে যেটা ঘেরোটা ভালো হবে এবং তাড়াতাড়ি ছুটবে, ভিতরে যাবে, নিচে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাবো। আর জালটা জন খেয়াও দিবে একবারে ব্লেডের মতন মিলে যাবে।
মিলে যাবে।
হ্যাঁ, জালটা 100-র মধ্যে একটু বেচা কেনা দাদা মোটামুটি আজকেও 70 পিস আনছিলাম, 30 পিস আছে।
বেচাকেনা কেমন হয় এই হাট? কিবার কিবার লাগে
এই হাট প্রতি বুধবারে নাগে।
বেচাকেনা ভালো হয় না? লোকজন খুব খায় লাগায়।
হ্যাঁ, বেচা কেনা ভালো। হ্যাঁ, লোকজন খুব জাল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। ওই বেগুন কত করে বিক্রি করতেছেন?
80 টাকা কেজি,
80 টাকা কেজি। পটল 40।
40,
এই বেগুন 80।
ওটা 80 টাকা,
এটা কি বলে?
ওটা মিষ্টি লাউ,
মিষ্টি কুমড়া, লাউ না?
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া
কত কত এটা?
বেচতে ওটা 150, 150 আশি টাকা কেজি,
ঢেঁড়স, উস্তা।
উস্তো 80 টাকা, ওটা আমার কাঁকরোল 40,
ওটা কার আপনি? ওটা কি বলে? কাকল কত করে? আর ওই যে ফুলকপি
কপি ফুলকপি বেশি 120,
120। আর কাঁচামরিচ, কাঁচামরিচ দামটা সমানই আছে, কম হতে পারে না।
50 টাকা পোয়া, 50 টাকা পোয়া,
এসব তো বাজার বেশি না কম?
একটু বেশি, হালকা আছিল আগামীটা, হালকা আছিল, আজকাল না বেশি।
একটু বেশি। আগে অনেক কম ছিল, আজকে একটু বেশি। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলু এটা কত করে? এটা 55। আর মুখি পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ 110, 5
110 5। তাহলে 5 টাকা কমছে একটু, নাকি আপনি 5 টাকা কমে বেচতেছেন?
কমে যাচ্ছে আমরা
আচ্ছা, আলু বড় কত করে?
50,
50। তাহলে দাম কি আগের মতো আছে না কম বেশি আছে?
কম আগে
একটু কম বলতে
যেমন ওটা 55 বেচছে বা 60 বেচছে।
তাহলে 5 টাকা কমছে। আচ্ছা আচ্ছা, আবার কি বাড়ার সম্ভাবনা আছে?
কাঁচামাল কেমনে কই আমরা?
এটা আপনি যেমন কেনেন তেমন বেচে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কচু কত করে? কচু 20 টাকা জোড়া, 10 টাকা পিস। ওটা কি শাক? মূলা শাক কত করে আটি? 10 টাকা আটি। বেগুন 80 টাকা কেজি। এই শাকও একই। আচ্ছা, আলু কত করে বেচতেছেন? 55। আর লাউ জোড়া কত? বেশি হলো না? বেশি হলো না বাবাজি। বাজার অবস্থা কি বুঝতেছেন কত দেখি? মানে মানে তুলনামূলক আসলে দাম ঠিক আছে নাকি আসলে বেশি হচ্ছে, কোনটা?
ও সব কিছু দামই তো বেশি ভাই। পেঁয়াজ 120 টাকা কেজি,
পেঁয়াজ 120, 110 দেখছি, 105 দেখছি আমরা
60 টাকা কেজি আলু, কাঁচামরিচ 240 টাকা কেজি, 20 60 টাকা পোয়া।
কেজি।
কি খাবো গরিব মানুষ?
তাহলে কত কম হলে সুবিধা হয়?
কোনোটাই কম নাই তো, সব
কত কম হলে সুবিধা হয় বলেন?
আলু 40 টাকা কেজি হলে সুবিধা হয় বাংলাদেশে, 30 টাকা।
আচ্ছা, আর বেগুন?
বেগুন তো মনে করেন আরো কম হলে আরো সুবিধা হয়, খাইতে পারছো।
আচ্ছা, তারপরে আপনার ওই যে 20 টাকা পিস বেচতে, 10 টাকা পিস বেচতেছে কচু, তাহলে আরো কমছে
হ্যাঁ, ওটা খাবো না তো, ওগুলো ভালো জিনিস না তো, খাবে হলে মানুষ যেটা খাওয়ার জিনিস সেগুলো খাবে।
ভাই। শোনেন, আমার বাঙালি একটা চরিত্র আছে, যার দাম বেশি তাই খায় বেশি, যার দাম কম সেটা খায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দামও বেশি। হ্যাঁ, খায় না, কচু 10টা দিয়ে দিব না, খায় না।
এটা বাঙালি, মানে আমরা খাদক। আপনি ধরেন যে বেগুন 100 টাকা ঠিক হয়ে গেছে, ধর 60 টাকা তোরা খাবে না, হ্যাঁ এটা স্বাদ লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
ভাইকে আপনি একমত না? হ্যাঁ, এটা আমরা খাবো ভাই, আমরা বাঙালি খাদক যাইতে আমরা। ভালো থাকেন। হ্যাঁ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি সেক্টরটা অনেক ডেভেলপ হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বলেন তো দেখি? ও হাত দিয়েই হবে না, মানে গরু বা অন্য কোনো মেশিন লাগবে না, যেটা ছোট ছোট কাজের জন্য, তাই না? এটা কত করে দাম? 650। আচ্ছা, আর যদি এটা ডান্ডারি না নেই, এটা ডান্ডারি ছাড়া 300। বাহ, ফাইন, বাহ, ভালো কাজে লাগে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, এই পাশে কিন্তু আরো আছে। দর্শক, আপনার বাসা কি ইঁদুর আছে বলেন? যদি থাকে ইঁদুর মারা মেশিন অবশ্যই আছে, থাকবেই। হ্যাঁ, ওটা কত করে পিস? হ্যাঁ, 200 টাকা। আর এটা ওটা বেশি, এটা কম মানে ওস্তাদ?
এটা দেন না আলাদা।
ও মানে পার্থক্য আছে, এটা ফিনিশিং কম। বাসাকে খুবই দূর ভাই, খুবই দূর বাসায়, তো ডিস্টার্ব করেই ভাই।
হ্যাঁ না সেরকম না,
বিষ দিলে কাজ হয় না ইঁদুরে কম। আচ্ছা, বউ রাখার কিছু নাই, বউটা ডিস্টার্ব করে মাঝে মধ্যে, রাখার কিছু নাই আমাদের অফিসে। বেচারা কেমন হয়? দর্শক, আমাদের গৃহস্থলী যা আছে দেখেন এই হাটে পাবেন, A to Z, এত বলা সম্ভব না, একদম সব আছে এদিকে মাশাআল্লাহ। দর্শক, রতনকান্দি হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। আমার সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।